দেখুন, চার দিয়ে আটশোকে ভাগ করলাম, আমরা সবাই জানি চার দুয়ে আট মিলে গেল, দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল ভাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে এই শূন্য দুটি কেন এখানে এলো, তার কি কোনো উত্তর আছে আপনার কাছে? যদি না থাকে তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পরবর্তীতে আপনাকে এই ভাগগুলি বা এই পদ্ধতিগুলি আর কোনোদিন সমস্যায় ফেলবে না। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই এই ভাগগুলিকে। তাহলে প্রথমেই রয়েছে আটশো দুই, তাকে আমরা চার দিয়ে ভাগ করব। খুব সহজ ভাগ, আমরা সবাই জানি। চার দুয়ে আট, এই যে শূন্য, এই শূন্য এখানে চলে গেল, দুই নেমে গেল, দুই চারের থেকে ছোট, তার জন্য ভাগ এখানেই শেষ, এখানে আর একটা শূন্য দিয়ে দেওয়া হলো, আমরা সবাই জানি এটা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই শূন্য দুটি কোথা থেকে এলো, এই শূন্য দুটি কোথা থেকে এলো? এখন দেখুন তো পরবর্তী যে অঙ্কটি করছি সেখানে আপনি উত্তরটি খুঁজে পান কিনা যে এই শূন্য দুটি কোথা থেকে এসেছে। তার জন্য আমাকে করতে হবে আটশো দুই তাকে একবার লিখতে হবে এবং চার তাকে একবার লিখতে হবে। তাহলে চার দুয়ে আট, এখানে শূন্য পড়ে আছে, সেই শূন্য এখানে নেমে এলো। এবারে চার এককে চার হতে পারে, কিন্তু সেই চার শূন্যর থেকে বড়, তাই আমরা একে শূন্য দিয়ে ভাগ করব। চার শূন্য শূন্য, ব্যাস এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলাম, ঝামেলা মিটে গেল। এখানে দুই পড়ে রয়েছে, সেই দুইকে এখানে নামিয়ে দিলাম। এবার যদি আমি চার এককে চার করি তাহলে দুইয়ের থেকে চার বড় হয়ে যাচ্ছে, তাই আবার আমি এখানে শূন্য নেব, চার শূন্য, এখানে শূন্য লিখে দেব, ব্যাস দুই থেকে শূন্য বিয়োগ করে দেব, দুই হয়ে গেল। তাহলে দেখুন এই মুহূর্তে মজার ব্যাপার হচ্ছে এটাই যে এখানে সেই দুটি শূন্য কোথা থেকে এলো তার ব্যাখ্যা আপনার কাছে আছে, কিন্তু এই পদ্ধতিতে দুটি শূন্য কোথা থেকে এসেছিল তার ব্যাখ্যা কিন্তু আপনার কাছে নেই। যদি মজা লাগে, যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা তাহলে এই অঙ্কের উত্তর খুঁজে পেয়ে গেলাম, এটিকে মুছে দিলাম। আমরা পরবর্তী যেটি রয়েছে সেটির উত্তরটিকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। দেখুন দুশো তিন রয়েছে, আমরা যদি চার দিয়ে করি তাহলে চার পাঁচে কুড়ি, তিন নেমে এলো, তিন হচ্ছে চারের থেকে ছোট, তাই ভাগ করা যাবে না, এখানেই শেষ। আমি এখানে একটা শূন্য বসিয়ে দিলাম। এখন সেই একই প্রশ্ন যে এই শূন্য কোথা থেকে এলো। তাহলে আসুন আমরা আগের যে নিয়মটি করেছিলাম সেই নিয়মটিকে এখানে অ্যাপ্লাই করি। দুশো তিন, তাকে আমি চার দিয়ে ভাগ করছিলাম, চার পাঁচে কুড়ি বিয়োগ হয়ে গেল, শূন্য হয়ে গেল, তিন নেমে এলো। এই তিন কিন্তু চারের থেকে ছোট, তাই এখানে চার এককে চার নেওয়া যাচ্ছে না, তাই আমি চার শূন্য শূন্য নিলাম, তিন থেকে শূন্য বিয়োগ করে দিলাম, তিন পড়ে থাকলো, হয়ে গেল। আমি কোথা থেকে এই শূন্যটিকে পেলাম তার উত্তর কিন্তু এই অঙ্কের মধ্যেই আছে, এই পদ্ধতির মধ্যেই আছে। আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসুন পরবর্তী যে সমস্যাটি রয়েছে আমরা সেই সমস্যার সমাধানটিকে খুঁজে নিই। এখানে রয়েছে বারো তিন দুই তিন, যাকে আমরা চার দিয়ে ভাগ করব। চার তিনে বারো, তিন নেমে এলো, যাচ্ছে না, তাই আমরা দুই নামিয়ে দিলাম। তাহলে চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আটাশ, চার আটে বত্রিশ, চার আটে বত্রিশ। এখানে তিনটাকে নামিয়ে দিলাম, তিনটা চারের থেকে ছোট, তাই এখানে একটা শূন্য নিয়ে নিলাম। বলুন তো এই অঙ্কটি কোথায় ভুল হলো? অঙ্কটি কিন্তু একটা জায়গায় ভুল হয়েছে। আপনি যদি এই রকম পদ্ধতিতে করতে করতে যান এবং অঙ্কে যদি অতটা দক্ষ না হন, তাহলে কিন্তু ইন্টারভিউ বোর্ডে এই ধরনের ছোটোখাটো ভুলগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আপনার চাকরিটা আপনার কাছ থেকে কেড়ে নেবে। তাই আসুন আমরা আমাদের যে পদ্ধতি সেই পদ্ধতিতে করে দেখি যে এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তাহলে আবার একবার লিখে নিই, এক দুই তিন দুই তিন, তাকে আমরা চার দিয়ে ভাগ করছি, চার তিনে বারো, তিন নেমে এলো। তাহলে সব থেকে ছোট সংখ্যা এক দিয়ে যদি দিই, চার এককে চার, তাহলে হচ্ছে না, তাই আমি শূন্য দিয়ে গুণ করলাম, চার শূন্য শূন্য, এখান থেকে বিয়োগ করে দিলাম তিন। স্বাভাবিক নিয়মে পরের দুইটা এখানে নেমে চলে আসছে, বত্রিশ হয়ে গেল। তাহলে চার আটে বত্রিশ মিটে গেল, তিন এখানে নেমে চলে এলো, তিন নেমে এলো। তার জন্য এক দিয়ে আমি যদি চারকে দিই, চার এককে চার, সেটা তিনের থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আবার শূন্য দিয়ে দিচ্ছি, চার শূন্য শূন্য, তিন থেকে শূন্য বিয়োগ করলাম তিন। দেখুন এই মুহূর্তে কিন্তু তিন শূন্য আট শূন্য সঠিক উত্তর হয়ে গেল। এবং এই পদ্ধতিতে যখন আপনি করছিলেন তখন কিন্তু এখানে একটা শূন্য যেটাকে আপনাকে লিখতে হবে সেটা ভুলে যাওয়ার কিন্তু ব্যাপক সম্ভাবনা তৈরি হচ্ছিল। তাহলে ইন্টারভিউ বোর্ডে যখন আপনাকে পরীক্ষা করার জন্য এই রকম ভাগ দেওয়া হবে, আপনি এই ভাগগুলি বাড়িতে বসে কাগজে যতবার করবেন ততবার ঠিক হবে। কিন্তু ইন্টারভিউ বোর্ড হচ্ছে এমন একটা জায়গা, বা দু একজন মানুষ যখন আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে এই ভাগগুলি করতে বলবে, তখন কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে পড়বো এবং এই ভুলগুলি করব। কিন্তু আমার যদি পদ্ধতি ঠিক থাকে তাহলে কিন্তু আমার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। বেশ, আসুন তাহলে পরবর্তী যে সমস্যাটি রয়েছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি। পরবর্তী সমস্যা হচ্ছে আটশোকে আমরা চার দিয়ে ভাগ করব, সেই একই ব্যাপার, চার দুয়ে আট মিলে গেল, এই দুটি শূন্যকে এখানে বসিয়ে দিলাম। এবার এই দুটি শূন্য কোথা থেকে এলো সেই প্রশ্ন থাকে আমাদের কাছে। আসুন আমরা পরবর্তী আমাদের যে পদ্ধতি সেই পদ্ধতিতে করে দেখি এই শূন্য দুটি কোথা থেকে এলো, তার ব্যাখ্যা আমরা খুঁজে পাই কিনা। তাহলে এই অঙ্কটিকে আবার একবার লিখে দিচ্ছি, চার আটশো, চার দুয়ে আট, ব্যাস আটের সমস্যা মিটে গেছে, শূন্য নেমে এসেছে এখানে, চার শূন্য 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 বিয়োগ করলাম শূন্য, এর সমস্যা মিটে গেল, এখানে শূন্য পড়ে থাকলো, এই শূন্য এখানে নেমে চলে এলো, এদিকে শূন্যের কোনো দাম নেই, মুছে দিলাম। তাহলে চার এককে চার যদি দিই সেটা শূন্যের থেকে বড় হয়ে যাচ্ছে, তাই চার শূন্য শূন্য দিয়ে দিলাম, ব্যাস আমার এখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই, কাজেই আমার অঙ্ক কিন্তু এখানে শেষ, উত্তর হচ্ছে দুশো। তাহলে আশা করি এই ধরনের অঙ্কগুলি করতে গিয়ে এই শূন্যগুলি কোথা থেকে আসে তার ব্যাখ্যাটি আপনি সঠিকভাবে খুঁজে পেলেন। এবারে এই পদ্ধতিতে আপনি যখন এই অঙ্কগুলি করছেন তখন একদিক থেকে আপনি যেমন শিশুদেরকে খুব সহজেই বোঝাতে পারছেন যে কেন এই শূন্য দুটি লাফিয়ে এদিকে চলে যাচ্ছে, তার ব্যাখ্যা আপনি যেমন শিশুদেরকে বোঝাতে পারলেন, তার নির্দিষ্ট ব্যাখ্যা আপনার কাছেও থাকলো, এবং সেই রকম বিরূপ পরিস্থিতির মধ্যে আপনি যদি পড়ে যান কোনো সময়, তবুও কিন্তু আপনার এই ভাগগুলি ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকলো না। তাহলে আজকের যে অঙ্ক সেটা এখানেই শেষ। এবার আপনাদের জন্য একটা বাড়ির কাজ দিচ্ছি। বাড়ির কাজ হচ্ছে, আমরা ছোটবেলায় যখন অঙ্ক করতাম তখন কিন্তু এই রকম করে ভাগ করতাম, পাঁচ চারে কুড়ি, কিন্তু এখন দেখা যাচ্ছে ভাগ হয়ে গেছে এই রকম একটি পদ্ধতির মধ্যে দিয়ে, যেখানে এর মাঝে কুড়ি লেখা রয়েছে, এখানে পাঁচ রয়েছে, পাঁচ চারে কুড়ি। তাহলে এই যে পরিবর্তন, সেই পরিবর্তনটা এখান থেকে এখানে কেন এলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন, এবং বিদায় দেওয়ার আগে আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে দেখা হচ্ছে অন্যদিন। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।